প্রভাত কুমার কলেজের অধ্যাপক অধ্যাপিকা শিক্ষাকর্মী ও ছাত্রছাত্রীরা কাশ্মীরের নিরীহ পর্যটকদের ওপর বর্বরোচিত সন্ত্রাসবাদী আক্রমণের প্রতিবাদে একটি মৌন মিছিলের আয়োজন করল প্রভাত কুমার কলেজের অধ্যাপক অধ্যাপিকা শিক্ষাকর্মী ও ছাত্রছাত্রীরা। মিছিলটি কলেজ থেকে পোস্ট অফিস মোড় হয়ে সেন্ট্রাল বাস স্ট্যান্ড পরিক্রমা করে কলেজে ফিরে আসে। নিহত পর্যটকবৃন্দ ও বীর শহীদ জওয়ানদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানাতে মিছিলের পূর্বে অধ্যক্ষের নেতৃত্বে এক মিনিটের নীরবতা পালন করা হয়। উপস্থিত ছিলেন কলেজের অধ্যক্ষ অমিত কুমার দে। তিনি দাবি করেন যে আমরা শিক্ষা প্রতিষ্ঠান থেকেই মিছিল করব জানিয়েছিলাম, তাই পুলিশ প্রশাসন না থাকলেও আমাদের এই মিছিল সুষ্ঠুভাবে শেষ হয়েছে।
তবুও যেহেতু আমরা শিক্ষা প্রতিষ্ঠানের কর্ণধার, আমরা শিক্ষা প্রতিষ্ঠানে উচ্চশিক্ষায় আছি, সেহেতু আমরা অফিসিয়ালি প্রশাসনকে, প্রশাসন বলতে এখানে থানা, থানাকে আমি অফিসিয়ালি জানিয়েছি, মেলেও জানিয়েছি এবং ওভার ফোনেও বলেছি।
মিছিলে দেখা গেল কোনো প্রশাসন নেই।
হ্যাঁ, সেটা হয়তো প্রশাসন প্রশাসন থেকে ভেবেছে যে এই প্রতিবাদ মিছিলে খুব একটা কি বলবো পথচারিত মানুষদের খুব একটা অসুবিধা হবে না, হয়তো সেই কারণে। তবে আমরা যেহেতু শিক্ষা প্রতিষ্ঠানের সাথে যুক্ত, তাই আমরা সুশৃঙ্খলভাবে আমাদের যে নীরব প্রতিবাদ, সেই প্রতিবাদ দেখিয়েছি। কাশ্মীরে যে ছাব্বিশ জন পর্যটককে উগ্রপন্থীরা নৃশংসভাবে হত্যা করেছে এবং উধমপুরে আমাদের বীর শহীদ জওয়ানকে উগ্রপন্থীরা যেমনভাবে খুন করেছে, তা আমাদের সকলের কাছে ভীষণ বিদারক বিষয়, ভীষণ কষ্টের এবং দুঃখের বিষয়।
তবুও যেহেতু আমরা শিক্ষা প্রতিষ্ঠানের কর্ণধার, আমরা শিক্ষা প্রতিষ্ঠানে উচ্চশিক্ষায় আছি, সেহেতু আমরা অফিসিয়ালি প্রশাসনকে, প্রশাসন বলতে এখানে থানা, থানাকে আমি অফিসিয়ালি জানিয়েছি, মেলেও জানিয়েছি এবং ওভার ফোনেও বলেছি।
আর সেই দুঃখের জন্য প্রতিবাদ জানাতে নীরবভাবে আমরা আজকে আমাদের প্রভাত কুমার কলেজের সমস্ত ফ্যাটার্নিটি, শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী ছাত্রছাত্রী
মিছিলে দেখা গেল কোনো প্রশাসন নেই।
হ্যাঁ, সেটা হয়তো প্রশাসন প্রশাসন থেকে ভেবেছে যে এই প্রতিবাদ মিছিলে খুব একটা কি বলবো পথচারিত মানুষদের খুব একটা অসুবিধা হবে না, হয়তো সেই কারণে।
সকলের পক্ষ থেকে সমাজের কাছে আমাদের এই প্রতিবাদ যাতে করে পৌঁছাতে পারে, সেই জন্য আমরা আজকে এই নীরব মিছিল সংগঠিত করেছি। মিছিলটি কলেজ প্রাঙ্গণ থেকে শুরু হয়েছে।
তবে আমরা যেহেতু শিক্ষা প্রতিষ্ঠানের সাথে যুক্ত, তাই আমরা সুশৃঙ্খলভাবে আমাদের যে নীরব প্রতিবাদ, সেই প্রতিবাদ দেখিয়েছি।
এক মিনিট সেই মহান ব্যক্তিদের, পর্যটকদের স্মৃতির উদ্দেশ্যে, আমাদের যে জওয়ান তার স্মৃতির উদ্দেশ্যে নীরবতা পালন করে কলেজ থেকে শুরু করে রাজাবাজার হয়ে পোস্ট অফিস মোড় হয়ে শিরূপা রোড থানার আমাদের বীর শহীদ জওয়ানকে উগ্রপন্থীরা যেমনভাবে খুন করেছে, তা আমাদের সকলের কাছে ভীষণ বিদারক বিষয়, ভীষণ কষ্টের এবং দুঃখের বিষয়।
কাশ্মীরে যে ছাব্বিশ জন পর্যটককে উগ্রপন্থীরা নৃশংসভাবে হত্যা করেছে এবং উধমপুরে পাশ দিয়ে শিরূপা রোড হয়ে সেন্ট্রাল বাস স্ট্যান্ড হয়ে আবার কলেজে শেষ হচ্ছে। আমি বর্তমানে প্রভাত কুমার কলেজের অধ্যক্ষ।
আর সেই দুঃখের জন্য প্রতিবাদ জানাতে
অমিত কুমার দে।
না, এটা তো যেদিন ঘটনা ঘটে, মানে ভারতবাসী হিসাবে আমরা প্রত্যেকেই ওই দিনটা আহ, মানে সকলেই শোকস্তব্ধ।
নীরবভাবে আমরা আজকে আমাদের প্রভাত কুমার কলেজের সমস্ত ফ্যাটার্নিটি, শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী ছাত্রছাত্রী সকলের পক্ষ থেকে সমাজের কাছে আমাদের এই প্রতিবাদ যাতে করে পৌঁছাতে পারে, সেই জন্য আমরা আজকে এই নীরব মিছিল সংগঠিত করেছি।
মানে কোনো যখন টিভিতে দেখছিলাম একেবারে বাকরুদ্ধ অবস্থায় আহ, পরিবার পরিজনও যারা দেখছিল, তো সেই অবস্থায় তারপরে কলেজে এসে আহ, আমাদের শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, ছাত্রছাত্রী সকলে মিলে মনে হয়েছিল এটার এই ঘৃণ্য সন্ত্রাসবাদের বিরুদ্ধে এক জোর প্রতিবাদ দরকার এবং সেই হিসেবেই আমরা ভেবেছিলাম এটা আয়োজন করব খুব তাড়াতাড়ি, কিন্তু পরীক্ষা ইত্যাদি বিশেষ কিছু কারণে আমরা অনেক দেরিতে হলেও আজকের এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদের এই মৌন মিছিল আয়োজন করি এবং সন্ত্রাসবাদকে শতধিক্কার জানাই সকলে মিলে।
মিছিলটি কলেজ প্রাঙ্গণ থেকে শুরু হয়েছে। এক মিনিট সেই মহান ব্যক্তিদের, পর্যটকদের স্মৃতির উদ্দেশ্যে, আমাদের যে জওয়ান তার স্মৃতির উদ্দেশ্যে নীরবতা পালন করে কলেজ থেকে শুরু করে রাজাবাজার হয়ে পোস্ট অফিস মোড় হয়ে শিরূপা রোড থানার পাশ দিয়ে শিরূপা রোড হয়ে সেন্ট্রাল বাস স্ট্যান্ড হয়ে আবার কলেজে শেষ হচ্ছে। আমি বর্তমানে প্রভাত কুমার কলেজের অধ্যক্ষ অমিত কুমার দে।
না, এটা তো যেদিন ঘটনা ঘটে, মানে ভারতবাসী হিসাবে আমরা প্রত্যেকেই ওই দিনটা আহ, মানে সকলেই শোকস্তব্ধ।
আর সেই দিনের কাশ্মীরের পহেলগাঁওর ওই ঘটনায় যেসব পর্যটকরা মারা গেছেন এবং যেসব বীর জওয়ানরা তাদের প্রাণ দিয়েছেন, এদের প্রত্যেকের প্রতি আমাদের সমগ্র মানে প্রভাত কুমার কলেজ পরিবারের পক্ষ থেকে বিনম্র শ্রদ্ধা নিবেদন করি।
মানে কোনো যখন টিভিতে দেখছিলাম একেবারে বাকরুদ্ধ অবস্থায় পরিবার পরিজন যারা দেখছিল, তো সেই অবস্থায় তারপরে কলেজে এসে আমাদের শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, ছাত্রছাত্রী সকলে মিলে মনে হয়েছিল এটার এই ঘৃণ্য সন্ত্রাসবাদের বিরুদ্ধে এক জোর প্রতিবাদ দরকার এবং সেই হিসেবেই আমরা ভেবেছিলাম এটা আয়োজন করব খুব
এবং যা বললাম, এই মানে শ্রদ্ধাঞ্জলি ইত্যাদি জানাবার জন্যই আজকে এই মৌন মিছিলের আয়োজন। তো মোটামুটি সুসম্পন্ন হয়েছে তো আশা করি। আমার নাম প্রদীপ্ত পঞ্চাধ্যায়, আমি পদার্থবিদ্যা বিভাগের অধ্যাপক।
প্রতিবাদ মিছিল হল।
তাড়াতাড়ি, কিন্তু পরীক্ষা ইত্যাদি বিশেষ কিছু কারণে আমরা অনেক দেরিতে হলেও আজকের এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদের এই মৌন মিছিল আয়োজন করি এবং সন্ত্রাসবাদকে শতধিক্কার জানাই সকলে মিলে।
গত বাইশে এপ্রিল পহেলগাঁও ঘটে যাওয়া এই বর্বরোচিত জঙ্গি হামলার বিরুদ্ধে আমাদের এই আজকের মৌন মিছিল এবং আমাদের তীব্র প্রতিবাদ আমরা এই মৌন মিছিলের মাধ্যমে সমাজের প্রতিটি স্তরে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি।
আর সেই দিনের কাশ্মীরের পহেলগাঁওর ওই ঘটনায় যেসব পর্যটকরা মারা গেছেন এবং যেসব বীর জওয়ানরা তাদের প্রাণ দিয়েছেন, এদের প্রত্যেকের প্রতি আমাদের সমগ্র মানে প্রভাত কুমার কলেজ পরিবারের পক্ষ থেকে বিনম্র শ্রদ্ধা নিবেদন করি।
আজকে আমরা প্রভাত কুমার কলেজের সমস্ত পক্ষ থেকে, মানে আমরা শিক্ষক, আমাদের শিক্ষাকর্মী এবং আমাদের ছাত্রছাত্রী সকলকে নিয়েই আমরা এই মৌন মিছিলের আয়োজন করেছিলাম এবং আমরা আমাদের এই প্রতিবাদটা যাতে সমস্ত স্তরে পৌঁছয় সেজন্যেই আজকের আমাদের এই পদযাত্রা।
এবং যা বললাম, এই মানে শ্রদ্ধাঞ্জলি ইত্যাদি জানাবার জন্যই আজকে এই মৌন মিছিলের আয়োজন।
সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদের সোচ্চার হবার পথ বোধহয় এইভাবেই আমাদেরকে খুঁজে নিতে হবে, সে কারণেই আজকে আমরা এই পথ বেছে নিয়েছি।
তো মোটামুটি সুসম্পন্ন হয়েছে এটুকু আশা করি।
আপনার নাম?
আমার নাম মৈত্রেয়ী জানা, আমি সংস্কৃত বিভাগের অধ্যাপিকা।
আমার নাম প্রদীপ্ত পঞ্চাধ্যায়, আমি পদার্থবিদ্যা বিভাগের অধ্যাপক।